হ্যালো বন্ধুরা, লেটস কুকের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সুজি দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন বা দেখেছেন। আপনারা সুজি দিয়ে এরকম মুচমুচে খিরসা চপ বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। এটা বাইরে থেকে খুব ক্রিস্পি হয় আর ভিতরটা একদম ক্রিমি। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আজ আমাদের রেসিপি খিরসা চপ। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দু কাপ সুজি। এখানে আমি কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এবার সুজিগুলোকে গ্রাইন্ড করে পাউডার করে নেব। পাউডারটাকে খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, একটু দানাদার হলেও কোনো অসুবিধা নেই। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর ফুল ক্রিম লিকুইড দুধ, দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটে আসলে গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে করে দেব। এবার দুধে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেব। চিনিটা গলে গেছে। এবার দিচ্ছি আগে থেকে গ্রাইন্ড করে রাখা সুজির পাউডার। কন্টি কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়াচাড়া করে সুজি আর দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। একটা হুইস্কের সাহায্যে এরকমভাবে মিশিয়ে নেব যেন সুজিতে কোনো দলা না থাকে। সুজি খুব তাড়াতাড়ি দুধটাকে শুষে নেবে আর এরকম আঠালো একটা ডো তৈরি হবে। খিরসা চপের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার ডোটাকে মেখে নেবার জন্য একটা প্লেটে সামান্য ঘি দিয়ে দিলাম। এবার এই প্লেটে দিয়ে দিলাম তৈরি করা সুজির ডোটা। সুজির ডোয়ে এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘি দিলে সুজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর সেই সঙ্গে ডোয়ের স্টিকি ভাবটা কমে যাবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে একটা স্মুথ do বানিয়ে নেব। এবার এই ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এবার অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি দু কাপ লিকুইড ফুল ক্রিম দুধ, সেই সঙ্গে দিচ্ছি one fourth cup powder milk, one fourth cup চালের গুঁড়ো আর ওয়ান ফোর্থ কাপ নারকেল কোরানো। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে আসবে। খিরসার টেস্টটাকে আরও ইনহ্যান্স করার জন্য আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। খিরসাটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিচ্ছি খেজুর গুড়। রান্না করতে করতে যখন খিরসাটা অনেকটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘি অ্যাড করার পর খিরসাটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব।
যখন খিরসার কনসিস্টেন্সিটা এরকম ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, ঠান্ডা হলে খিরসাটা আরেকটু টাইট হয়ে যাবে। এবার আগে থেকে তৈরি করে রাখা সুজির ডো থেকে অল্প একটু লেচি কেটে তারপর আঙুলের সাহায্যে প্রেস করে একটা পকেট তৈরি করে নেব। এবার এর মাঝখানে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা খিরসা। আঙুলের সাহায্যে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব, যেন ভিতর থেকে খিরসাটা বেরিয়ে না আসে। এরকমভাবে সবগুলো আমি রেডি করে নেব। এবার এগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা খিরসা চপগুলো। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে বাইরে থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর চপগুলো মুচমুচে হবে না। চপগুলোর এক পাশে কালার চলে আসলে অন্য পাশটাকে উল্টিয়ে দেব। দুপাশে কালার চলে আসলে গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাই করে ভেজে নিতে হবে। আমি চপগুলোকে গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খিরসা চপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।